প্রিন্সিপাল স্যার যেতে বলেছে।
এই টাকলুকে খবর দিল কে?
কলেজে এখন সিসি ক্যামেরা লাগানো,
কি? কোন কোন জায়গায়?
সবখানে আছে।
ও আচ্ছা, তাহলে যাই দেখা করে আসি টাকলুর সাথে। ওই কলেজে সিসি ক্যামেরা লাগানো, আমাকে বলিসনি কেন?
ভুলে গেছিলাম।
তোর কিছুই মনে থাকবে না।
তুই আইসা আমাদের মাই শুরু করলি, কি করে বলবো?
আচ্ছা আমি যাই টাকলুর কাছে। আর রাহি, তুই খবর নিয়ে দেখ ওই ছেলেগুলো কোন গ্রুপের।
আচ্ছা, দেখছি।
আর আপনারা কলেজের হাওয়া বাতাস কেমন একটা খাতায় লিখে নিয়ে আসেন।
আচ্ছা।
আমি চলে আসলাম, এখন প্রিন্সিপালের কাছে যেতে হবে। আমার বন্ধুদের ব্যাপারে কিছু বলি। রাহি হলো খুব ট্যালেন্টেড ছাত্র, সব কিছুতে এগিয়ে, কিন্তু একটু ভয় পায়, আর সব কিছু পারফেক্ট। আর সাব্বির আর ইমন মেয়ে পটানোতে ওস্তাদ, আর আমি মাস্তানি করি। তাহলে এই তিনটা কলেজে জায়গা পেত না। ওরা ঝামেলা পাকাবে আর আমি সমাধান করি। ওদের সাথে আমার পরিচয় হয়েছিল এইভাবে। প্রথম দিন কলেজে এসে সবার সাথে পরিচয় হয়েছি। তো একদিন দেখি কি নিয়ে ঝামেলা চলছে, তাই আমি ওইখানে গিয়ে দেখি ইমন আর সাব্বির। আমি ঝামেলার বিষয় জিজ্ঞাসা করে জানতে পারি এক সিনিয়র ভাইয়ের ছোট বোনকে প্রপোজ করেছে, তাই ওদের পিটানোর জন্য সিনিয়র ভাইয়ের ঝামেলা পাকিয়েছে। তখন ওই বড় ভাইদের বুঝিয়ে ওদের বাঁচিয়েছি, তাই ওরা আমার সাথে বন্ধুত্ব করেছে। রাহি ছিল সবার চেয়ে আলাদা, কারোর সাথে কথা বলতো না, একা একা থাকতো। এটা আমার ভালো লাগেনি, তাই ওর সাথে ফ্রেন্ডশিপ করি। আর রাহিকে ফ্রেন্ড করায় লাভ হয়েছে। পরীক্ষায় কিছু না পারলে বলে দিবে। কলেজে সে নাস্তার বিলও দেয়। কোনো কোনো অনুষ্ঠানে যেতে হলে ওর বাবার গাড়ি আছে, আর ওর সুন্দর সুন্দর কাপড় আছে। অনেক কিছু বললাম। এখন চলে আসছি টাক্কুর রুমের সামনে। May I come in? Sir, আসতে পারি?
কামন, আসতে পারো।
কি জন্য আসতে বললেন আমাকে?
প্রথমত দুইটা অপশান, এক বাংলায় কথা বলো, দুই ইংলিশে কথা বলো।
দুইটাই।
যে কোনো একটা।
বাংলা।
ঠিক আছে, কতদিন পরে কলেজে আসছো?
স্যার, আপনার ক্যাপটা কোন ব্র্যান্ডের? খুব সুন্দর দেখতে, আমি একটু দেখতে পারি?
Set up.
Sir, শুধু বাংলা প্রযোজ্য।
স্যার কি বাংলায় বলে?
ঠিক আছে শিক্ষক, আমি কি এটা নিতে পারি? আমার খুব সুন্দর লাগছে।
আমি কি কোপের প্রশংসা করার কথা বলছি?
কি যেন বলেছিলেন, ভুলে গেছি।
কতদিন পরে কলেজে আসছো?
31 দিন পরে।
কেন আসোনি এতদিন?
নেক্সট।
কিসের নেক্সট?
মানে অন্য প্রশ্ন করুন।
চুপচাপ এই প্রশ্নের উত্তর দাও।
আমার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে বুঝতেন কেন আসিনি।
তানহার সাথে কি সমস্যা তোমার?
আমার কিছু না, সবর।
তুমি জানো কে ওই তানহা?
খুব ভালো করে জানি, সব জেনে শুনে আমি চলছি।
ওর আব্বু আসছেন কিন্তু এখনই,
কেন?
আপনাকে দেখতে আর কিছু কথা বলতে।
ও আচ্ছা, আমি এখন যাই।
কলেজের বাইরে যাও না, কিছু সময়ের মধ্যে চলে আসবেন।
ঠিক আছে। এইটার আবার কি হলো এখন?
এখন কি বাপ বেটি একসাথে হয়ে আমাকে কেলানি দিবে? কে জানে কি হবে। দেখি আমার বন্ধুরা কি করে।
দোস্ত, ওই ছেলেরা ওর বাবার দলের।
ওর বাবা কি ওদের দিয়েছে?
না, ও নিজেও নিয়েছে, কিন্তু দুইটা আছে ওকে পাহারা দেয়।
তুই কি করে বুঝলি?
সব সময় দেখছি তানহা যেদিকে যায় ওই দুইটা সেই দিকে যায়।
আচ্ছা ভালো, একটা সমস্যা হতে চলেছে মনে হয়।
কি সমস্যা?
তানহার বাবা আমার সাথে দেখা করতে আসছে।
কি? কেন?
আমি কি জানি?
মেয়ের জামাই পছন্দ হয়েছে তাই?
আরো রাগ তোর ফাসলামো।
কি করবি?
দেখি কি হয়। এখন ইমন আর সাব্বির কোথায়?
এই তো আছে।
কি বুঝলি?
এক দশের সবাই ব্রেকিং নিউজ দিতেছে।
একটা ছেলে তানহাকে থাপ্পড় দিছে।
আর কিছু?
না।
আমার ফোন চিল্লানি শুরু করলো। হাতে নিয়ে দেখি স্যার কল দিচ্ছেন। জি স্যার বলেন।
প্রিন্সিপাল স্যারের কাছে যেতে বলেছে।
আচ্ছা।
কে কল দিছে?
স্যার বললেন প্রিন্সিপালের রুমে যেতে, মনে হয় চলে আসছে।
কে আছে?
রাহির কাছ থেকে জেনে নে। আমি যাই বলেই চলে আসলাম। এখন কিছুটা ভয়ও হচ্ছে। কি বলবো, উনি যা হবার হবে, দেখি গিয়ে। আসতে পারি?
হ্যাঁ আসো।
তুমি তাহের,
জি, আমি তাহের।
আমার সাথে চলো, কিছু কথা আছে।
কোথায় যাব? এখানে বলতে পারেন, সমস্যা নাই।
আমার সমস্যা আছে, চল।
আচ্ছা চলেন। তারপরও ওনার সাথে যেতে লাগলাম। গাড়ির কাছে এসে বললাম, আপনি গাড়িতে যান, আমি আসছি।
কোথায় যাবে?
আমার বন্ধুদের বলে আসি, না হলে আমাকে খুঁজবে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো।
তারপর ওদের কাছে গেলাম।
কি বললো?
ওনার সাথে যেতে যেতে বলছে,
ফোনের লোকেশন অন করে রাখ।
হ্যাঁ করতেছি। চলে আসলাম আর ফোনের লোকেশন অন করলাম। এখন রাহি আমার লোকেশন ট্র্যাক করে দেখবে আমি কোথায় আছি। এসবে ও খুব এক্সপার্ট, আপনাদের বললাম তো। তারপরে চলে আসলাম গন্তব্যস্থানে। গাড়ি থেকে নেমে দেখি ওনার অফিসে নিয়ে আসছেন।
আমার সাথে এসো।
জি আসছি। ওনার সাথে ভেতরে গেলাম।
তুমি তানহার ব্যাপারে কতটুকু জানো?
মানে?
মানে তানহা এমন করে কেন তা কি জানো?
না।
যে কথা বলার জন্য তোমাকে এখানে এনেছি।
বলেন।
ছোটোবেলা থেকে খুব দুষ্টামি করতো। আমরা মনে করেছি বড় হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তানহার বয়স যখন 8 বছর তখন ওর মা একটা রোগে মারা যায়। এরপর থেকে শুরু হয় ওর তো পাগলামি। আমার একটিমাত্র মেয়ে, তাই কিছু বলতে পারি না, যার কারণে এমন হয়েছে। সময়ের সাথে সাথে ওর পাগলামি আরও বেড়ে গেছে, যা এখন নিয়ন্ত্রণের বাইরে। আর এখন আমি ওকে সময় দিতে পারি না। একাকিত্ব তানহাকে ঘিরে ফেলেছে, যার কারণে ওর কিছু করা উচিত তা আন্দাজ করতে পারে না।
সব বুঝলাম, কিন্তু আমি কি করব?
তুমি একমাত্র ছেলে যে তানহাকে থাপ্পড় দিতে পেরেছো। এখন পর্যন্ত কোনো ছেলে ওকে মারেনি তুমি ছাড়া। তাই তুমি যদি ওর সাথে একটু চলাফেরা করতে, আমি চাই আর 8-10টা মেয়ের মতো তানহাও স্বাভাবিক চলাফেরা করুক।
কিন্তু আমি যে ওর প্রতিদ্বন্দ্বী।
তা যাই হোক, আমার মনে হয় তুমি পারবে আমার মেয়েকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে।
আমি কি বলবো বুঝতে পারছি না, চুপ করে দাঁড়িয়ে আছি।
পারবে না আমার মেয়েকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে? বলো, পারবে তো?
এই বলে আমার হাত ধরলেন। প্রতিটা বাবা মা চায় তার সন্তান স্বাভাবিকভাবে চলাফেরা করুক, কিন্তু আমি কি করব বুঝতে পারছি না। যদি না বলি তাহলে উনি অনেক কষ্ট পাবেন, আর হ্যাঁ বললে আমি কি পারবো ওর সাথে পেরে উঠতে? কি করব, আমি এখন দোটানায় পড়ে গেছি। অনেক চিন্তা ভাবনা করার পরে আমি ঠিক করলাম যা হবে আমি চেষ্টা করে দেখতে পারি। তাই ওনাকে বলে দিলাম আমি চেষ্টা করে দেখব।
আমি জানতাম তুমি আমাকে ফিরিয়ে দিবে না। তোমার যত ধরনের সাহায্য লাগে আমাকে বলবে, আমি সব ব্যবস্থা করব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
আচ্ছা, তোমার ফোন নাম্বার দিয়ে যাও।
01785 .. .. 60।
তোমার ফোনে কল গেছে, ওই নম্বর আমার সেভ করে রাখো।
আচ্ছা, আমাকে তানহার বিষয়ে কিছু ইনফরমেশন দিতে পারবেন?
কী কী লাগবে বলো।
ওর ফেভারিট সব কিছু, কী করতে ভালো লাগে, কখন কি করে, কোথায় যায়, কি করে, সব কিছু
আমি তোমার কাছে কাল সব খবর।
পাঠিয়ে দিব।
আচ্ছা, আমি আসি।
দাঁড়াও, আমার গাড়ি তোমাকে এগিয়ে দিয়ে আসবে। লাগবে না, আমার বন্ধুরা বাইরে আমার জন্য অপেক্ষা করছে, আমি যাই। ওখান থেকে চলে আসলাম বাইরে। আসতেই শুরু হলো আমার বন্ধুদের জিজ্ঞাসাবাদ।
কি বললো?
তোকে কিছু করেনি তো?
আমাকে একটু সময় দে, সব বলবো।
তানহার কোনো সমস্যা হয়েছে?
সমস্যা আছে, তার আগে আমার জন্য কিছু কাজ করতে পারবি?
তোর কথায় মনে হয় আমরা তোর জন্য কিছু করি না।
তুই অনেক কিছু করছিস আমার জন্য, সবসময় আমাকে বাস ছাড়া আর কিছু দেশনি।
আচ্ছা, কি করতে হবে বল।
তানহা সারাদিন কি কি করে, কোথায় যায় জানতে পারবি?
হঠাৎ এই বিষয় কেন? ওর প্রেমে পড়ে গেছিস নাকি প্রথম দেখায়?
আমি কি তোর মতো লুচ্চা নাকি, যাকে দেখবো তার প্রেমে পড়ে যাব?
আচ্ছা, তুই ওদের কথা রাখ, আসল ঘটনা কি বল।
তারপরে এক এক করে সব কিছু বললাম। তানহার বাবা যা যা বললেন।
তুই কি পারবি?
চেষ্টা কর যদি পারি।
তাহলে ওর ব্যাপারে সব কিছু জানতে হবে।
আর প্রথমে ওর কাছে ক্ষমা চাইতে হবে।
হুম, না হলে তোর সাথে কথা বলবো না।
এখন কি করব আমরা?
চিন্তা করতেছি কি করা যায়।
আচ্ছা, এখন ওর সাথে দেখা করলে কেমন হয়?
খুঁজে পাবো কোথায়?
তাহারের নাম্বার আছে?
না, তবে ওর আব্বুর কাছ থেকে নিতে পারবো।
তাহলে নাম্বার এনে দে, আমি খুব খোঁজার ব্যবস্থা করছি।
তানহার আব্বুর কাছে কল দিলাম।
হ্যাঁ বলো বাবা।
আমাকে তানহার নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, 017 .. 35।
আচ্ছা এখন রাখি, পরে কথা হবে।
এখন কোথায় আছো?
দেখি কোথায়।
কিভাবে ওর সাথে কথা বলবো একটু বলে দিব।
কেন, তুই জানিস না কিভাবে কথা বলতে হয়?
আমি তোর মধ্যে তো পারদর্শী না।
ও এখন আমাদের কলেজের পাশে আছে।
তাহলে চল গিয়ে দেখি কি হয়।
আমরা চার বন্ধু নিয়ে চলে গেলাম ওইখানে। গিয়ে দেখি ওর বন্ধুদের সাথে আড্ডা দিতেছে।
শোন, প্রথমে বাপ করে কথা বলবি আর ঠান্ডা মেজাজে কথা বলবি।
তুই পারিস শুধু রাগ দেখাতে, আর কিছু পারিস না। এখন রাগটা একটু কন্ট্রোল করে কথা বলিস।
শোন, ওর কোনো কথা রাগ করিস না।
আচ্ছা ঠিক আছে। তারপর আস্তে আস্তে গেলাম তানহার কাছে। তানহা আমাকে দেখে ভীষণ রেগে আছে, দেখে বোঝা যাচ্ছে। ওর কাছে গিয়ে বললাম,